ভেরি সরি, আমার গোল্ডেন বডি হলো কালি।
তো আজ আমরা চলে গেছিলাম ভিক্টোরিয়ার লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা দেখবো বলে। তো এখন আমরা রাস্তা পার হব, পার হয়ে আমরা যাব টিকিট কাউন্টারের দিকে। এই টিকিট কাউন্টারটা হচ্ছে একদম ক্যাথিড্রাল চার্চের ঠিক উল্টো দিকে যে গলিটা ঢুকে যাচ্ছে মোহরকুঞ্জে, ঠিক মাঝখান দিয়ে হেঁটে গেলেই পেয়ে যাবে পূর্ব গেট। এই পূর্ব গেটেই হচ্ছে টিকিট কাউন্টার। তো অনেকগুলো ভিক্টোরিয়া গেট আছে, অন্যান্য গেটে যাবে না, তোমাদেরকে ইনফরমেশান আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে রাখলাম। ঠিক গেটটা হচ্ছে ঠিক ক্যাথিড্রাল চার্চের উল্টো দিকেই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেখানেই হচ্ছে গেটটা। তো এখন আমরা এখান থেকে টিকিট কেটে নেবো। টিকিটের প্রাইস হচ্ছে 100 টাকা, 100 টাকা করে। যে মঙ্গলবার থেকে রবিবার অবধি প্রতিদিনই হয়। যে কোনো হলিডে যদি পড়ে যায় সেই হলিডেতে হয় না, হলিডেতে ভিক্টোরিয়া বন্ধ থাকে, আমরা সবাই জানি। আর দেখতেই পাচ্ছ কবে কবে বাংলার শো হয়, কবে কবে হিন্দি আর কবে কবে ইংলিশ। আর এখান থেকে আমরা এখন টিকিট কেটে নিলাম 100 টাকা করে পার টিকিটের প্রাইস। তো এখন আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর শুরু হবে একটু পরেই লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা। আর দেখো কেমন ভিড় হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, ভালোই লোক এসেছে। তো অনেকদিন ধরে এটা শুরু হয়েছে, আমরা অনেক পরে লেটে এলাম দেখতে। লাইট অ্যান্ড সাউন্ডে কিছুটা ক্লিপিং তোমাদেরকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর পুরোটা দেখতে হলে তোমাদেরকে চলে আসতে হবে ভিক্টোরিয়াতে, আর লাইট অ্যান্ড সাউন্ডটা উপভোগ করতে। লাইট অ্যান্ড সাউন্ডে তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, তো তোমরা দেখতে থাকো। তো একটু পরেই দেখো পুরো অন্ধকার করে দিয়েছে, আর শুরু হবে লাইট অ্যান্ড সাউন্ড ভিক্টোরিয়াতে।
আগে খেতে পোস্ত, এখন খাচ্ছ পাস্তা। আগে চড়তে হাতি, এখন ফ্লাইওভারের রাস্তা। বদলে যাচ্ছে, সেমও থাকছে কলকাতার সিন। উঁচু থেকে সার্ভে করছি অনেক অনেক দিন, সেসব গল্প বলবো এবার। 1, 2, 3।
400 হাজার খানেক থিম। কি বলবে আর কি বলবে না, যদিও মেয়েটা ভালোই চেনা, তবু নিজেও ঘুরতে এলাম দুজন মিলে টিম।
আর পেলে পেলে কলকাতায় ছিলেন না, কিংবা লিওনেল মেসি?
এই, ফুটবল নিয়ে আর কি মারবে না বলে দিলাম।
শোনো শোনো, যার সেন্স বেশি তার পেছনে সেন্সার লাগবেই।
এটা ভালো বলেছ। 1870-এ যখন জেমস হিকি এখান থেকে প্রকাশ করলেন ভারতের প্রথম খবরের কাগজ the Bengal gazette, এস্টাবলিশমেন্টকে নিয়ে সেইভাবেই সমালোচনা করেন।
সারাদিন প্রতিবাদ, রাগ, অথরিটিকে ব্যঙ্গ, এগুলো পেটে গজগজ করে বলেই কলকাতার লোকের লিভার খারাপ।
মোটেই নয়, সব লিভার খারাপ নয়। এই হাওড়া ব্রিজ, সেটা তো ক্যান্টিলিভার, 1943 থেকে দাঁড়িয়ে আছে।
ইতিহাস তো জেগে থাকার ইতিহাস, ঘুমিয়ে থাকারও ইতিহাস। 19 শতকে বাবুরা যখন কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে বেড়ালের বিয়ে দিচ্ছিল, যখন গোলাপ জলে জল শৌচ চলছিল, তখন তুমি কেমন ছিলে বাপু? আধা ঘুমন্ত ঢুলছিলে।
ভেরি সরি আমার গোল্ডেন বডি হলো কালি।
বিলেত নিয়ে গেলেন। এবার বলি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কথা। তিনি একাধারে সুরকার, চিত্রকর, নাট্যকার, পরিচালক, এমনকি অভিনেতাও।
তো আমরা তো দেখে এলাম ভিক্টোরিয়া লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা, আমাদের সত্যি অসাধারণ লেগেছে। তোমরাও আর বেশি দেরি করো না, যারা যারা দেখোনি চলে যাও, দেখে আসো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা যারা দেখেছো কমেন্টসে জানিও তোমাদের কেমন লেগেছিলো। Tata, bye bye.